বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা বর্তমানে ইদানিং দেখতেছি যে বাংলাদেশের বড় বড় সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, যেরকম আর টিভি, সময় টিভি এবং যমুনা টিভি, এই সমস্ত টেলিভিশনের যে ওয়েবসাইটগুলো আছে এবং যে ফেসবুক পেজগুলো আছে, ওইগুলো থেকে শেয়ার করা হচ্ছে যে ফেসবুকে ভিডিও আর থাকছে না। হ্যাঁ, ফেসবুক মেটা সমস্ত ক্রিয়েটরের যতগুলো ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো সরিয়ে ফেলা হবে, ভিডিও আর ফেসবুকে থাকছে না, ঠিক আছে। তো এরকম নিউজ আমরা হরাহর দেখতেছি এই দুদিন যাবত, ঠিক আছে। বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলা এই নিউজটা করতেছে। আসলে কি ফেসবুক কি ভিডিও কি আসলে কি বন্ধ করে দিবে বা ভিডিও কি সারা বন্ধ করে দিবে, এরকম অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে সমস্যাটা কি বা কি আসে বিষয়, ওরা কিসের জন্য এই নিউজটা ছড়াচ্ছে। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ হতে চলেছে, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। তো দেখুন, বিষয়টা এরকম না, ওরা যেভাবে বিষয়টা টাইটেল দিছে বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হলো এরকম যে ফেসবুক, আমরা জানি ফেসবুক রিসেন্টলি একটা আপডেট নিয়ে আসছে, ঠিক আছে। তো এই অল্প কিছুদিনের মধ্যে তো সে আপডেটটা লঞ্চ করবে, কিন্তু আগে একটা অ্যানাউন্সমেন্ট করেছে ফেসবুক যে আমাদের যে ভিডিও আপলোড করার যে সেকশনটা আছে ওই সেকশনটা একটু পরিবর্তন করবে, ঠিক আছে। তো পরিবর্তনটা কীরকম, যে মনে করেন এই ভিডিও আপনার আগে তো আমরা ছাড়তাম যে ভিডিও যখন আপলোড করতাম তখন পোস্টে ক্লিক করে, তো ওইখানে আমরা এই পোস্টে ক্লিক করে তখন আমরা ভিডিও ছাড়তাম যেগুলা, ওইগুলা হয়তো লং ভিডিও, ঠিক না। আর যখন ছোটো ভিডিও যখন আমরা আপলোড করতাম তখন সেই ভিডিওটা আমরা রিলসের মাধ্যমে আপলোড করতাম। তো বিষয়টা ছিল এরকম। আসলে এখন যে বর্তমানে যে সিস্টেমটা আসতেছে, তো বিষয়টা একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জ বলতে কি, এখন বর্তমানে কোনো রিলস এবং বড় ভিডিও বলতে কিছু থাকবে না, ঠিক আছে। সমস্ত ভিডিও আপনি হতে পারে আপনি পাঁচ মিনিট ভিডিও আপলোড করছেন, হতে পারে আপনি এক ঘন্টার ভিডিও আপলোড করছেন, এবং কি হতে পারে আপনি দশ সেকেন্ডের ভিডিও আপলোড করছেন, সমস্ত ভিডিওগুলো এখন এক ফরম্যাটে চলে আসবে। এক ফরম্যাটে কীরকম, এখন প্রত্যেকটি ভিডিও এখানে রিলস আকারে আপলোড করা হবে। রিলস যেভাবে আপলোড করেন ঠিক সেমভাবে সমস্ত ভিডিও এভাবে আপলোড করা হবে। এবং কি আপনার যখন লং ভিডিওটা যখন আপলোড করবেন তখন লং ভিডিওটা আমাদের এই রিলসের যে ফিডটা আছে এই ফিডে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এই নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নাই। আমি মনে করি এই আপডেটটা অনেক একটা উপকারে আসবে, কারণ আমরা যারা বড় ভিডিও যারা আপলোড করে, ঠিক আছে, তো ওরা কিন্তু আপনার একটা ফ্যাসিলিটি পাবে কীরকম, যে আপনাদের বড় ভিডিওটা কিন্তু এখন রিসেন্টলি রিচ কম দেয়, ভিউ কিন্তু কম আসে, ঠিক আছে। কিন্তু তখন আপনার বড় ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ অনেক বেশি আসবে, কারণ বড় ভিডিওটা তখন রিলসের মাধ্যমে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ রিলস যেরকম মানুষের বেশিরভাগ পছন্দ করে রিলস ভিডিও, ঠিক না। তো রিলস ভিডিও আপনি স্ক্রল করবেন করবেন স্ক্রল করার মধ্যে তখন আপনার লং ভিডিওটাও এই স্ক্রলের ভিতরে এটা শো করাবে। তো এটা ফেসবুকের জন্য ভালো একটা, আমি মনে করি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা লং ভিডিও আপলোড করেন তাদের জন্য ভালো একটা অ্যাচিভমেন্ট। তো সবাই টেনশন করবেন না, এটা কোনো সাধারণ না যে আপনার ভিডিও আপলোড করতে পারবেন না, আসলে ভিডিও আপলোড করতে পারবেন, কিন্তু প্রত্যেকটি ভিডিও রিলস ভিডিও যেভাবে আপলোড করেন সেমভাবে ভিডিওগুলো আপলোড করতে হবে, হয়তো যে ভিডিও হোক।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।